Hey everyone, good morning, welcome to the channel, to the our new blog. কেমন আছো তোমরা সব? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে না আমি রেডি রেডি হয়ে একদম মানে স্টেশনে এসে ইন্ট্রোটা দিচ্ছি, because আমি ভীষণ লেট হয়ে গেছিলাম তাই আর কি। তো আমি যাব আজ লামডিং, মানে আমার মামার বাড়িতে। অনেক বছর পর, বিয়ের পর আজ মানে প্রথম আমি যাচ্ছি আর কি মামার বাড়িতে এতদিন পর। তো আজ মানে মগদেশ্বরী মার পূজা আছে, ওই জন্য আর কি আমার যাওয়া হচ্ছে। ওই বাহানাতে আর কি পুজোও দেখবো আর মামা বাড়িও যাবো। তো চলো, ট্রেনও ঢুকবে, অনেক বেশি লেট হয়ে গেছিলাম। এদিকে দেখো আমার সোনাকে, দিব্যান, রাঘব বাবা কোথায় তুমি? রাঘব বাবা দেখছি না। এদিকে দেখো বাবা, কোথায় যাবো আমরা? দাদু বাড়ি, দাদু বাড়ি যাবো। এটা আমার দিব্যাংশেরও কিন্তু প্রথম লামডিং যাওয়া হচ্ছে। তো ট্রেন ঢুকছে, ট্রেনে উঠে তারপর দেখা। ওই যে ডি ফোর, এত ভিড়। রাঘব বাবা ও পুরো enjoy করছে, ও পুরো enjoy করছে, enjoy ট্রেনে ঘুরু ঘুরু। হ্যাঁ বাবা, তো উঠে গেছি আমরা ট্রেনে। এখন তো শুধু লামডিং পৌঁছানোর অপেক্ষা করছি। ট্রেন থেকে নেমে ডাইরেক্টলি উঠে গেছি অটোতে। আর এত বছর পর এসছি না, মানে মানে সবকিছু সেমই আছে, বাট তবু মানে কেমন কেমন জানি লাগছে, কিন্তু অনেক বছর পর এসেছি। আর আমার রাঘা বাবাকে দেখো, পুরোটা ট্রেনেও ঘুমিয়েছিল, মানে পুরোটা ট্রেনে না, যখন লঙ্কা পৌঁছেছিলাম আমরা, লঙ্কা আসার সাথে সাথে ও ঘুমিয়ে, এতক্ষণ মার কোলে ঘুমোচ্ছিল, এখন জেগেছে, জেগে এমন এমন টুকুর টুকুর দেখছে। কিভাবে আসছে দেখো তো, বিড়ালের বাচ্চা দিয়েছে। আমরা হুজাই থেকে আইসা বললাম তুই এখনো ঘুমাচ্ছিস, আর এটা কি? ওই যে ফাইনালি এবার এসে বাড়ি পৌঁছালাম। এত বছর পর কিছু চেঞ্জ হয়নি, বাট হ্যাঁ অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। বোনরা বড় হয়ে গেছে, ভাইরা বড় হয়ে গেছে, না ওদেরকে তো দেখেছি, বাট অনেক বছর পর এসে মানে ভালো লাগছে। অনেক বছর আর কি, বিয়ের দুই বছর হয়ে গেছে আমার, তো বিয়ের দুই বছর ধরে আমার আসাই হয়নি এখানে। কত বছর পর যে এই কুয়াটা দেখতে পেলাম, কত স্মৃতি আছে এই কুয়ার পাড়ে, কত খেলাধুলা করেছি, কত স্নান করেছি। এই যে আমার একটা পাগল মানুষ, এ বাবা কার কোলে উঠেছো তুমি? আবার দিদন, তুমি ওর বম্মা কোলে? হ্যাঁ এটা বম্মা। হ্যাঁ বাড়ি এসে দিদাকে না দেখলে মামা বাড়ি মামা বাড়ি লাগে না। দিদাকে দেখার পর দিদার বাড়ি কমপ্লিট, দিদা থাকা অবধি দিদার বাড়ি মামা বাড়ি। এই যে বাবা, কার কোলে উঠেছো তুমি? হাই।
ইস রাম, হাই, এ সামনে দিয়ে দাঁতে নাই তো।
দেখো একজন
হ্যালো মামাজি।
মা
মামা কিভাবে দেখতাছে গুন্ডা বললে।
এই দেখো লঙ্কা না গো ডিমাপুরের নাগা।
এক কেজি আনতে পারলা না।
না নাগা ভাষায় কথা কও তার লগে।
এই
মা গো শিখতে পারে। তার মেয়ে লোক ভালো পায় তবে।
ও বেটা, কি হল?
কি হল? আরে নাগা ভাষা কথা কও নাগা মেয়ে।
কি হল বলে?
তুমি তো কি কারণে আহিছে? এইটো আনিব পাৰা নাই, এনেকে সোমাই কিনি লৈ আনিব লাগিছিলে। কি আজিতো হ'ব সন্ধিয়াতে, হা, তাতে জুই জ্বলাব আর মধু খাব।
এরা আমার ছেলে কিভাবে তাকায় আছে।
হা,
বলো বাবা যে আমি ডিমাপুরে জন্ম হয়েছি, কিন্তু আমার এখন সব কিছু হুজাই। বলো এসব ভাষা হুজাই নাই তো।
এই দেখো, এই দেখো, এই দেখো দাদু দাদু।
শঙ্কু কই গেছে?
ও এদিকে দেখো কিভাবে মন প্রাণ দিয়ে দেখছে। এই যে হেলদি হেলদি দাঁতটা দেখি আবার দেখা তো মিষ্টু। এ কি সুন্দর লাগছে রে তোরে।
সেফটি পিন, সেফটি পিন, safety pin, শুনো, তোর শুলে লাগবো, নিচে রাখো।
রেখে দাও। হুম
গুনগুনাইতেছে। দিব তো করে খেজবো, খেজবো তো করে।
দেখো দেখো ওই দেখো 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 দাঁত কিভাবে খেচে টেচে রাখছে একদম।
আরে হের কোন টাইম তোরে খালি কইলু।
দাঁড়া দম দিতেছে নাকি ওদেরকে? হুম
পিসিরে হিরোইনই লাগতাছে, তার লেগে দেখতাছে হেরে।
ওই দেখ ঘুরা ঘুরা ওইদিকে।
এই যে এই যে তুমি আমার দিকে তাকাও।
মিমিরে দেখতেছে।
ই তুমি যাইতাছো গা।
এ মা কিভাবে ঘুরা ঘুরা দেখো, ঘাড় বেকা টেকা করে ও দেখাচ্ছে ওইদিকে।
কি ওই না মিমি কুলে গুলু গুলু করে গুনু গুন দিয়া দো মিমি কুলে।
ওই দেখ ওই দেখ ওর আওয়াজ দে।
হয় মানে রাগে এরকম করে না।
ভাজা, সাথে শুকনা লঙ্কা ভাজা, এদিকে বেগুন ভাজা, এদিকে আমার মামি, আর এদিকে ভাত এখন আমি খাবো। আর এই যে আমার মা, যাকে এখন পাওয়াই যাচ্ছে না, কোথায় কোথায় থেকে আসছে খালি। আর এদিকে কি রান্না জানি হবে, I think এটা মিক্স ভেজ। যে আমার ছেলে, এগুলো তো পাওয়াই যাচ্ছে না, কার কার কুলে কোথায় কোথায় থেকে আসছে, বা ঘুরে বেড়াচ্ছে এখানে। তা আমি এখানে খেয়ে নিই প্রথমে। সকালের ভাত টাত খাওয়া শেষ, এখন যাবো একটু মন্দিরে। তো শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, তো এখন কি পরবো নিজেও জানি না। তো মন্দিরে যাই, বাটাটা দিয়ে আসি। মানে আমি দেবো না, ওই মামি ওরা দেবে, আমি because আমি ভাত খেয়ে নিয়েছি। কি হয়েছে?
না দেখাবো না, দেখাবো না। সো গাইস আমি রেডি হয়ে নিই, তারপর দেখাবো। গাইস এখানে কার ড্রেস কে পরেছে?
আমার দিকে দেখো।
হ্যাঁ ইস এরাম তোমার কি হয়েছে বাবা?
হ্যালো গাইস।
আস না।
দেখো কার কাপড় কার শরীরে, আমার কাপড় আমার শরীরে কার ড্রেস জানি না। এটা গাটুতে কার পরেছিস রে, ওই জন্য পুরো লুজ। আর আমার ছেলেকে দেখো চিল্লা চিল্লি গুন্ডামি গিরি পুরো স্টার্ট করে দিয়েছে এখানে এসে।
লামডিং এর হিরো গুন্ডা।
এটা একটা পরেছি, কিন্তু এখন ভাবছি যে এটা পরবো না এই যে আরেকটা আছে কি এটা পরবো, বুঝে পাচ্ছি না। সবাই বলছে যে শাড়ি পরে যেতে না, তো আমি তো শাড়ি পরে এসেছি। এই যে এটার হাতটা আছে বাট এটার হাত নাই, তো ভাবছি যে এটাই পরবো। তো এটা এখন এটা পরে দেখি। দেখো ঘুম থেকে ওঠে, ও বাবা রে ঘুম থেকে ওঠে দম।
তুমি যাইবা? হ্যাঁ
ও বাবা,
তুমি দেখো দেখ কি করছে।
মুখ দুইটারে কি করতেছে?
যাইবা তুমি? আয়ো আয়ো আয়ো, আমরা সাহায্য সাহায্য করছি,
ফুর্তিতে আছে আজকে।
হ্যাঁ পোড়া
সাহায্য সাহায্য করছি।
আজকে ফুটতে আসেনি।
তুমি যাইবা? তুমি যাইবা? হ্যাঁ তুমি যাইবা? হ্যাঁ
আজকে
ওই দেখ
শাড়ি পরে লমো।
তুমি যাইবা? Bye bye guys.
আমাকে রেডি করিয়ে এখন বাই বাই গাইস। এদিকে আমরা রেডি, আর ও বাই বাই গাইস করে আমাকে চলে গেল, নিল না আমাদেরকে। হ্যাঁ এখন না অ্যাকচুয়ালি যাই নাই কেন, আমাদের গাড়ি আমি আবার রিটার্ন হবো তো আর কি যাইনি, because এখন গেলে আবার এসে শাড়ি টাড়ি পিঁধে আবার যেতে যেতে আমার খুব বেশি লেট হয়ে যাবে, তাই আমি এখন যাইনি। তো একবারে শাড়ি টাড়ি আবারও পিঁধে তারপরে যাবো কি একবারে বের হয়ে যাব। তো খাওয়া দাওয়াটা করে একবারে বের হয়ে যাবো এখান থেকে। আমার ছেলে আর আমি, এই যে শোন না, ও কাশি হয়ে গেছে, এই যে এই যে এই যে এই যে এই যে ও তো ঘুমিয়ে যাচ্ছে, এইদিকে দেখো। এ বাবা দেখলি, এই যে এই যে আমার ছুঁয়ো, এই যে বাবা এটা কেলে কেলে এটা কে সোনাটা? ও দেখো পা খাওয়াতে বিজি। কি বলো, কি বলছিলে এত টাইম?
কিচ্ছু বললাম না, চলে চল। আমি
শ্যাম কোথায়? দুবার রেডি হলাম, বাট আমি পুজোতে যাবো যাবো করে আমার যাওয়া আর হচ্ছে না। ওই তো সেকেন্ড টাইম দুপুরের ভাত খেতে বসে গেছি, এখন খেয়ে ফাইনালি এখন যাব। আর ভেবেছিলাম যে আমি আজকে রিটার্ন হবো বলে, বাট আজকে আর যাওয়া হবে না মনে হয়। এদিকে মামা মামি যা লাগাচ্ছে, মানে আমার একবার ব্যাগ লুকিয়ে রেখে দে, তো একবার মামি কান্না কাটি লাগিয়ে দিয়েছে। মিস্টার সাহাকেও ফোন করে বলা হয়েছে, বাট মিস্টার সাহা কোনো পদ্ধতিতে মানছে না যে আমি থাকবো বলে। ও বলছে যে না, মানে আমিও না সোয়েটার ওয়েটার কিছুই আনিনি। তো আমি ভেবেছিলাম যে সকালবেলা এসে তো বিকালে আমি রিটার্ন করবো বলে, বাট এখন জানি না কি হয়। এখন ভাতটা খেয়ে এখন ফার্স্ট আমি মন্দিরে যাবো, because এসছি যে ওই মস্তি মস্তিতে আমার এখনও মন্দির যাওয়াই হয়নি। তো ফার্স্ট খেয়ে নিই, খেয়ে তারপরে যাবো।
পনির। আর আমার মামির রান্না সেই লেভেলের টেস্ট। সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর বোন বসেছি, বাট ও ক্যামেরার সামনে আসে না। ক
স্টাইল দেখা একটু খাইতে লাগবো খিচুড়ি, মানুষের সামনে বেশি খাওয়া যাবে না।
এই হচ্ছে আমাদের যাওয়া। ও মা, একবার রেডি হয়েছে যাবে বলে, তো ভাতটা সব খেয়ে নিয়েছি আমরা দুপুরে। এখন বলছে না আমার মুখটা না কালা কালা লাগছে, যখন যাবোই আবার মুখ ধুয়ে এসছে। এখন জানি না, এখনো শিওর না আমরা যে যাবো কি না। ওই যাবি তো এখন শিওর? গাট্টু রেডি হবি? আর এদিকে দেখো ওদের অবস্থা। মা কোথায়? মা এসে যে এখানে মাকেই পাওয়া যাচ্ছে না। মা আসার পর কোথায় মা? দেখাচ্ছি। এখানে এসে মা বলছে যে যাবে যাবে যাবে। মা আর মামি এমন বলছে কখন থেকে যাবে যাবে বলে, এখনো যাওয়ার হচ্ছে। কোথায়? এই যে মা আর মামি দেখাচ্ছি। তোমরা যাবে?
আমরা যাবো না আজকে, আমরা সন্ধ্যার সময় যাব।
মাও যাবে না?
যাবো, পরে যাবো।
বাহ সাব্বাস, ঠিক আছে আমরা যাই তাহলে।
হ্যাঁ, তোমরা ঘুরে আসো।
তো যাবো যাবো না যাবো যাবো না করে করে এই তো ফাইনালি এখন বের হয়েছি। তো এখানকার রাস্তা মানে আমার মামার বাড়ি যাওয়ার রাস্তাটা গ্যাংটকও মানে ফেল এই রাস্তার মানে তুলনায়। এ এম এ ফার্স্ট এমন, তারপরে এমন, তারপর ফার্স্ট এমন, তারপরে আবার এমন, এমন রাস্তা। এই দেখো পিছনে এমনও আসতে, এদিকে দেখো। তো এখানে এসে আমি মায়ের দর্শনও পেয়ে গেলাম। সিরিয়াসলি এখানে এসে যে এত একটা পজিটিভ এনার্জি মানে আসছে না, মানে সব মন্দিরে গেলেই পাওয়া যায়, বাট এখানে এসে না সিরিয়াসলি মানে মনটা একদম শান্তি হয়ে গেছে। আর এই যে এখানে হয়েছে আমার মানে আমার ইষ্ট দেবতা। চোখ দিয়ে একদম জল বের হয়ে গেল একদম, মানে দুর্গার সামনে গিয়ে, যজ্ঞর সামনে গিয়ে। তো দিব্যাংশকে তো আনিনি, ওর জন্য একটু ঘটের জল আর একটু যজ্ঞের ফোঁটা নিয়ে নিয়েছি আমি। তো এখন প্রসাদ বিতরণ হবে, তো যাই এখানে, ওখানে গিয়ে একটু প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে যাবো আবার। দেখো কত মানুষ প্রসাদের জন্য সবাই লাইন লেগে আছে। আর এটা না আমার মার স্কুল, I mean মার স্কুল মানে কি, মা এই স্কুলটাতে পড়াশোনা করেছিল। আমার মার কিন্তু এই স্কুলে অনেক মেমোরিজ আছে। তো মা তো এখন আসেনি, মা থেকে কখনো শুনে নেব। খিচুড়ি is emotion. আর এদিকে দেখো এত মানুষ, প্রচুর মানুষ এখানে হয়েছে। তো প্রথমে আমি একটু প্রসাদ খেয়ে ওই ঠাকুরের জলটা নিয়ে ঘটে আমি এখন বাড়ি যাচ্ছি। তো আমি গেলে হয়তো মা আসবে, মা আর মামি হয়তো দিব্যাংশকে আমার কাছে রেখে যাবে। ইস কি কথা বলছে ওরা।
ওইটাই তো। हेलो गाइस, हम लोग इधर पे चलते फिरते रास्ते पे मस्ती कर रहे हैं।
তো এখন বাড়ি যাচ্ছি, মা বলছে ফোন করে যে জলদি আয় বলে, আমি গেলে হয়তো ওরা আসবে। আমি বাড়ি এসে গেছি, এখন আবার শোনা যাবে।
মনে ভাত খাইয়া গেছে, লই একটু মুখ
নে নে নিয়ে যা। এদিকে দেখো, বাই বাই রাঘব বাবা, বাই বাই, টাটা টাটা। তোদেরই অপেক্ষা ছিল রে। ও তোরা যাবি না? যাবি তো চল। ওই তোরা থাক তাহলে আমরা যাই।
অর্ডার লিয়ে যাও।
হ্যাঁ না না thank you. তো গাইস এখন আমরা বেরোবো, সন্ধ্যা হয়ে গেছে। আয় আয়। তো এখন যাবো আমরা আবারও পুজোতে। এদিকে তো চলো, দিব্যাংশ আছে মার কাছে, আর আমি যাব, আর ভাই ওরা বলে যাবে না, ওরা বাড়ি চলে যাবে এখন। তা আমি যাব, আর এদিকে যাবে কাকু আর দিয়া। তো আমরা যাব, গিয়ে একটু পূজা দেখে তারপরে চলে আসবো আবারও, লোকজন দিয়ে চলে আসবো। তো এখন না গিয়ে এখন একটু লাইটিং মাইটিং আছে, তো এগুলো দেখবো। আর আরেক জায়গায় হনুমান বাবার অনেক বড় করে পুজো হচ্ছে, তো ওই জায়গাটা তো যাবো। তো চলো
আশাবাদী। যেভাবে আপনারা আর্থিক দৈহিক শারীরিক দিয়ে সহযোগিতা করেছেন, আমরা সমস্ত লামডিং জনসাধারণকে জানানো যাইতেছে যে প্রতি বছর।
গেছি হনুমান বাবার মন্দিরে, মানে এখানে পুজো হচ্ছে, চলো ভিতরে যাই। আর আমরা তিনজন।
এত ভিড়, চল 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 চল, বের হয় এখান থেকে। ডেঞ্জার এখানে। ও এবার খাবো খিচুড়ি। আর এদিকে তো ভিড়, ভয়ানক ভিড় এদিকে। সেই টেস্ট হচ্ছে না। দিব্যাংশের জন্য এখান থেকে কিছু একটা নিয়ে যাবো, এত ভালো লাগছে দেখে। কত করে এগুলো? এখানটা দিব্যাংশের জন্য নিয়েছি এই যে এই গদাটা, আর কন্টেনার টেন রুপিস করে কিনে তারপর নিয়েছি খিচুড়ি। তো যাই হোক, এখন খাবো ফুচকা, ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। ওরা জলটা জল ফুচকা খাচ্ছে, আমি খাবো dry phuchka. Phuchka is love, and Lumding এর ফুচকা তো কি বলবো। এখানকার রাস্তা, এখান দিয়ে গাড়ি যাচ্ছে, আর গাড়িটা যাওয়া শেষ হলে তারপরে আমরা যাবো। এটা হলো কি কিসের টিলা বলবো ওটাকে? করসন গেটের টিলা। ওটা কোথায়? এ আমার দিব্যাংশের খেলনা খেলছে ও। এগুলো কি বাবা বুঝতে পার, এরা আমি ঢেল মেরে ফেলে দেবে কি? পছন্দ হয়নি নাকি? ওই ব্যথা পায়। ওই যে কি করছে ও দেখো না।
সুস্থি করে কইছস না, বাঘ দেখে ডরায় না, ভূত ইয়ে দেখে ডরায় না, পয়সা।
ও কি হয়েছে বাবা? বাড়ি এসে আমি মুখও ক্লিন করিনি because ভালো লাগতেছে না। আর লামডিং যা ঠান্ডা, মানে কি বলবো। তো ওয়াইপস দিয়ে একটু মুছবো আর ডাইরেক্টলি ঘুমিয়ে যাবো, আর ভালো লাগছে না মানে সারা দিন আর। তো দিব্যাংশকেও মা রাখছে, ও একটু খেলাধুলা করছে মিমিদের সাথে। তো ঠিক আছে, এক ভিডিওটাকে এখানেই এন্ড করি, অনেক বেশি লম্বা হয়ে গেছে হয়তো, জানি না, এডিট করার সময় দেখবো। তো যাই হোক, ভিডিওটাকে এখানে এন্ড করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না কিন্তু। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.